যে সাকিব বনাম মোহ, এটা কখনোই আমি মানতে পারি না ওর অ্যাজ এ ওয়াইফ হিসেবে।
আজকের ব্রেকিং নিউজ, এবার অপুর বাসায় রাতে হঠাৎ বুবলির আগমন। বাসায় কাকে দেখে অবাক হলেন শবনম ইয়াসমিন বুবলি? বিনোদনের জগতে চমক আর চমক। গত রাতেই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। অপু বিশ্বাসের বাসায় হঠাৎ হাজির হয়ে গেলেন চিত্রনায়িকা শবনম বুবলি। কিন্তু বাসায় ঢুকেই যাকে দেখলেন তাকে দেখে হতবাক হয়ে গেলেন বুবলি। ঘটনা তো ঘটে একেবারে রাতে, কোনো পূর্ব ঘোষণা ছাড়াই বুবলি চলে আসেন অপুর বাসায়। ভক্তদের মধ্যে এখন প্রশ্ন, কেন হঠাৎ তিনি গেলেন সেখানে? কি কারণে এত রাতে বেলা উপস্থিত হলেন তিনি? এতদিন যুক্তরাষ্ট্রে সাকিবের সঙ্গেই ছিল, তারপরেও হঠাৎ করে দেশে
এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে। আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি। দিন শেষে।
ফিরে কেন অপুর বাসায় গেলেন শবনম ইয়াসমিন বুবলি? প্রশ্ন এখন সবার মুখেই। বাসায় ঢুকেই বুবলি যেন থমকে গেলেন, তার চোখ স্থির হয়ে গেল এক জায়গায়, কারণ সেখানে উপস্থিত ছিলেন এমন একজন যার উপস্থিতি হয়তো তিনি কল্পনাও করেননি। ভক্তরা বলেছেন এটা হতে পারে ঢালিউড সুপারস্টার শাকিব খান। কেউ বলছেন শাকিব খানের সঙ্গে অপুর আলাপচারিতা আগে থেকেই আবেগ নিয়ন্ত্রণ করেছে। আবার অনেকের মতে এটা শুধু একটি ভুল বোঝাবুঝি। কিন্তু যাই হোক না কেন, দৃশ্যটা ছিল ভীষণ নাটকীয়। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ঝড় বয়ে যাচ্ছে। ভক্তরা নানা প্রশ্ন তুলেছেন অপুর সঙ্গে সাকিবের মিলন কি আবারও ঘটেছে? তবে কি বুবলি হয়ে গেলেন সম্পূর্ণ একা, নাকি এর পেছনে আছে আরো নতুন কোনো চমক? এক রাতের এই ঘটনায় এখন ঢালিউড তোলপাড় তৈরি করেছে। তবে নানা এখনো প্রশ্ন রয়েছে, বাসায় কাকে দেখে হতবাক হলেন শবনম ইয়াসমিন বুবলি? সত্যিটা সামনে আসলেই হয়তো সবাই অবাক হবেন। আপনি চাইলে আমরা আপনাদের নতুন আরো তথ্য দিতে পারি, তবে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। এবং আমাদের একটি টিম কাজ করছে, কেন গিয়েছিল অপুর বাড়িতে শবনম বুবলি, কাকেই বা দেখে এতটা অবাক হয়েছে। অবশ্যই আপডেট পেতে চোখ রাখবেন।